ডেকে নিতে চাই খুলনার বন্ধুকে, এই আসরের অন্যতম বন্ধু আমাতুল্লাহ বুশরা।
ললিত কণ্ঠে পড়ো কুরআন, মানুষের প্রাণে প্রাণে
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম আমাতুল্লাহ বুশরা, প্রস্তুত তো ইনশাআল্লাহ? আগের চাইতে ভালো হবে না? তোমার জন্য দোয়া রইল।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. فإذا قرأناه فاتبع قرآنه.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه. كلا بل تحبون العاجلة وتذرون الآخرة. وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة ووجوه يومئذ باسرة تظن أن يفعل بها فاقرة. كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق. فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى.
হাসবুক।
صدق الله مولانا العظيم.
কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে, সুন্দর পৃথিবী গড়বে হলে, পৃথিবীকে ভরে দাও
আমাতুল্লাহ বুশরা, একটু তাড়াহুড়া করেছো না? ধীরে লয় করতে হবে, তাই তো? দেখি তোমার বিষয় কি বলে আমাদের বিচারক প্যানেল থেকে, যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, বরাবরই সুন্দর পড়েছে, তবে একটু তাড়াহুড়ার কারণে আপনি যেটা ধরেছেন এ কারণে সা হরফ উচ্চারণের সময় অনেক সময় একটু অস্পষ্ট হয়েছে, আর তাড়াহুড়া একটু বেশি হয়েছে। আর একটু ধীরে স্থিরভাবে পড়লে পড়াটা আরো অনেক সুন্দর হতো। তো সামনে থাকলে আমি পরামর্শ দেব, অবশ্যই এই বিষয়ের প্রতি খেয়াল রাখবে।
ইনশাল্লাহ, নিশ্চয়ই। চলো আমরা একটু শুনবো বাংলাদেশের প্রখ্যাত একজন ব্যক্তিত্ব, হোলি মিশন শিক্ষা পরিবারের সম্মানিত প্রতিষ্ঠাতা, আপনি যদি একটু বলতেন।
উল্টে দিতে যুগ জমানা চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
মাশাআল্লাহ,
আমি বিশ্বাস করি এই মাহেন্দ্রক্ষণে রমজানের পূর্ব মুহূর্তে জাতিকে একবারের জন্য হলেও সেই শিহরণ এবং জাগরণ সে ছুড়ে দিতে পেরেছে, তার প্রতি শুভকামনা।
মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার করে আপনি উৎসাহ প্রদান করলেন আমাতুল্লাহ বুশরা। পরবর্তী পর্বে কিন্তু আরো ভালো হতে হবে, ঠিক আছে আম্মু? তোমার জন্য শুভকামনা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সময়ের সেরা হাফেজ।